আঞ্চলিক পাসপোর্ট অফিস লক্ষীপুর। একটা পাসপোর্ট অফিস যে এতটা সুন্দর হতে পারে লক্ষীপুর পাসপোর্ট অফিসে না গেলে দেখতে পেতাম না। দূর থেকে পাসপোর্ট অফিসের বাইরের ফুলগুলো এতটা সুন্দর দেখাচ্ছিল তা দেখে মনে হচ্ছিল এই যেন ছোটখাটো একটা ফুলের স্বর্গরাজ্য। যদিও পাসপোর্ট অফিসের বাইরের দৃশ্য ছিল দেখার মতো, কিন্তু ভিতরটা ছিল তার উল্টো। উল্টো বলতে এখানে আমি ভবনটার কথা বলি নাই, ভবনটা যথেষ্ট পরিমাণ সুন্দরই ছিল, কিন্তু ভবনে কর্মরত মানুষগুলো ছিল ভিন্ন। আমি ভুলবশত গিয়েছিলাম সৎভাবে পাসপোর্ট করাতে, কিন্তু আমি তো জানতাম না এখানে দালালের হাতে ছোঁয়া ছাড়া পাসপোর্ট করানো যায় না, কোনো না কোনোভাবে দালালের হাত লাগেই। এখানে প্রতি পদে পদে ওট পেতে বসে থাকে শকুনরা টাকা খাওয়ার জন্য। এখানকার কর্মরত মানুষগুলো কতটা যে পবিত্র তা হয়তো আমার থেকে ভালো আপনারাই জানেন। যারা গিয়েছিলেন আমার মতো দালাল ছাড়া পাসপোর্ট করাতে, অবশ্যই কমেন্টে জানাবেন সেদিনের অভিজ্ঞতা। ভিডিও শুরুতে বলেছিলাম পাসপোর্ট অফিসের বাইরের সৌন্দর্যের কথা, কিন্তু দুঃখজনক হলো সত্য, ভবনের ভিতরের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারলাম না। সেটা আমার জন্য দুঃখজনক বলবো নাকি আপনাদের জন্য বুঝতেছি না কি বলবো। এখানকার পুলিশগুলো এতটাই দায়িত্বশীল ছিল যে আমাকে পাসপোর্ট অফিসের বাইরে ভিডিও করতেছিলাম সেখানেই বাধা দেয়, ভিতরের কথা তো বাদই দিলাম। এই দেখে আমার মনে হলো ভিতরে কোনো গুপ্তধন লুকানো রয়েছে, যার কারণে আমাকে ভিডিও করতে দেয় নাই, যা অন্য কেউ দেখলে হয়তো চুরি হয়ে যেতে পারে এই ভেবে।